এই nowshad Siddiqui চাইলে না পশ্চিমবঙ্গের মাটিতে 100টা বাবরি মসজিদ তৈরি করতে পারতেন। আপনারা তো গত কয়েকদিন ধরেই বারবার টেনে টেনে হুমায়ুনকে আনার চেষ্টা করছেন। আমি এই প্রসঙ্গে হুমায়ুনটাকে এড়িয়ে গিয়ে আমি একটু নওশাদে ফিরে যাওয়ার চেষ্টা করছি। আপনারা বলবেন, দাদা আপনি কেন হঠাৎ করে নওশাদ থেকে যাচ্ছেন? আমি তার কারণ এই জন্যই বললাম, আপনারা যেহেতু এই দীর্ঘ কয়েকদিন ধরে হুমায়ুনকে নিয়ে পড়ে আছেন, আপনারা সহ পশ্চিমবঙ্গের মানুষরা, বিশেষ করে এক শ্রেণীর মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ যারা এতদিন পর্যন্ত বাবরি মসজিদ মসজিদ নিয়ে একটা আবেগ ছিল, তাদের আবেগকে কাজে লাগানোর জন্য হুমায়ুন কবির আবেগকে কাজে লাগিয়ে একটা মসজিদ প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। আমি সেই প্রসঙ্গেই নওশাদ সিদ্দিকীর কথাটা একটু আসতে চাইছি। দেখুন, আপনারা যদি একটু ভাবনা চিন্তা করেন, একটু দেখেন, এই nowshad Siddiqui না চাইলে পশ্চিমবঙ্গের মাটিতে না 100টা মসজিদ তৈরি করতে পারতেন, বাবরি মসজিদ। এই গত 5 বছরে 2021 সাল থেকে আজকে 2025 সাল পর্যন্ত, এই যে 4 বছর বা 5 বছরের মেয়াদকাল, এই মেয়াদকালের মধ্যে নওশাদ সিদ্দিকীর যেভাবে জনপ্রিয়তা, যেভাবে গ্রহণযোগ্যতা, যেভাবে কাজ করছেন উনি, যেভাবে নিষ্ঠা এবং ত্যাগের সঙ্গে কাজ করছেন, যেভাবে পিছিয়ে পড়া, তলিয়ে পড়া, পেছনের সারিতে থাকা মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষগুলোকে যেভাবে সামনের দিকে টেনে আনার চেষ্টা করছেন, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, আর্থসামাজিক দিক থেকে এই nowshad Siddiqui চাইলে না পশ্চিমবঙ্গের মাটিতে 100টা বাবরি মসজিদ তৈরি করতে পারতেন। কিন্তু nowshad Siddiqui একবারের জন্যও কিন্তু বলেননি যে আমি কোনোরকমভাবে বাবরি মসজিদ তৈরি করব। nowshad Siddiqui কিন্তু জানতেন, এখনও জানেন যে বাবরি মসজিদ যদি তৈরি করি তাহলে পশ্চিমবঙ্গের যত শতাংশ মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষ রয়েছেন তার 80% ভোটটা কিন্তু আইএসএফ অর্থাৎ nowshad Siddiqui বা আব্বাস সিদ্দিকীর দলই কিন্তু পাবেন। তারপরেও এই ভোটের স্বার্থ, অর্থাৎ এই যে ভোটের রাজনীতি, এই যে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করা, এই যে রাজনৈতিক ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করা, এই রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে উঠে জনগণের স্বার্থ অর্থাৎ মানুষের স্বার্থ, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ভুক্ত পিছিয়ে পড়া মুসলিমদের স্বার্থকে অগ্রাধিকার দিয়েছেন আইএসএফ অর্থাৎ নওশাদ সিদ্দিকীর দল, nowshad Siddiqui, যার জন্য উনি এখনও পর্যন্ত আজকের দিনে দাঁড়িয়ে যেভাবে হইচই হচ্ছে বাবরি মসজিদ নিয়ে, হুমায়ুন কবিরকে নিয়ে যেভাবে আলোড়ন তৈরি হচ্ছে, এ নিয়ে nowshad Siddiqui কোনো রকম মন্তব্যও করেননি, কোনো রকম মন্তব্য করার প্রয়োজনীয়তাও মনে করেননি এবং উনি কোনো রকম পাল্টা রিয়াকশান, পাল্টা কাউন্টার হিসেবে কোনো কিছু ঘোষণাও করেননি। উনি কিন্তু একবারের জন্যও বলেননি আমি বাবরি মসজিদ তৈরি করব। আমরা সকলেই জানি উনি ফুরফুরার মাটিতে, পবিত্র মাটিতে একটা নলেজ সিটি তৈরি করছেন। নলেজ সিটিটা সেখানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হাসপাতাল, ধর্মীয় স্থান সব সমস্ত কিছুই হবে। কিন্তু সেটার মূল উদ্দেশ্যটা কী? সেটার উদ্দেশ্য হচ্ছে যে সাধারণ খেটে খাওয়া কৃষক, শ্রমিক, পিছিয়ে পড়া, পেছন সারিতে থাকা, তলিয়ে পড়া মুসলিম পরিবার থেকে ছেলেমেয়েগুলো আসুক, তারা উচ্চশিক্ষিত হোক, কেউ চিকিৎসক হোক, কেউ ইঞ্জিনিয়ার হোক, কেউ আইনজীবী হোক, কেউ বিচারক হোক, কেউ সাংবাদিক হোক, কেউ শিক্ষক অধ্যাপক হোক, এই সমস্তগুলো হোক, সামনের সারিতে উঠে আসুক, উচ্চশিক্ষিত হোক, কেউ বিজ্ঞানী হোক, কেউ মহাকাশে যাক। আজকে মুসলমানরা বোম বাঁধছে, মুসলমানরা মরছে বগটুইতে আগুনে পুড়ে, মুসলমানরা মারছে, হাসপাতালে মুসলমান, কোর্টে মুসলমান, জেলে মুসলমান, থানাতে মুসলমান, মারছে মুসলমান, মরছে মুসলমান, কেস খাচ্ছে মুসলমান। আর মুসলমানদের ভোট নিয়ে মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, পুরমন্ত্রী হচ্ছে ফিরহাদ হাকিম, খাদ্যমন্ত্রী হচ্ছেন রথীন ঘোষ, শিক্ষামন্ত্রী হচ্ছে ব্রাত্য বসু, এই সমস্তগুলো হচ্ছে। এই যে জায়গাটা, এইখানটাতেই nowshad Siddiqui ধরার চেষ্টা করেছেন, বোঝার চেষ্টা করেছেন। আমি কিন্তু বাম কর্মী, আমি বাম সমর্থক, বাম কর্মী নয়, বাম সমর্থক। আমার মুখে আইএসএফের কথা হয়তো আপনাদের শুনতে লাগতে পারে, আমি খুব স্বচ্ছ কথা স্বচ্ছ করে বলতে ভালোবাসি, সাদা কথা সাদা করে বলতে ভালোবাসি, আমি সত্যকে সত্য বলতে ভালোবাসি। nowshad Siddiqui যেভাবে 2021 সালের পর থেকে পরিশ্রম করছেন, খাটছেন, নিজে ত্যাগ করছেন, নিষ্ঠার সঙ্গে ভদ্রতা, সভ্যতা, রাজনৈতিক শালীনতা মেনে যেমন কাজ করছেন, বিধায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন, ভাঙড়ের মাটি থেকে শুরু করে পশ্চিমবঙ্গের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছেন, কর্মীদের পাশে থাকার চেষ্টা করছেন, কর্মীদেরকে মনোবল দিচ্ছেন, মামলা খেলেও কর্মীদের পাশে আছে, হামলা খেলেও কর্মীদের পাশে আছেন, এটা কিন্তু একটা জ্বলন্ত দৃষ্টান্ত।
হুমায়ুন কবির কি এই বাবরি মসজিদকে নিয়ে রাজনীতি করতে চাইছে?
সুতরাং হুমায়ুন কবির যেটা চাইছেন বা যেটা করছেন, হুমায়ুন কবির শুধুমাত্র ব্যক্তিগত স্বার্থকে চরিতার্থ করার জন্য এই জিনিসগুলো করছেন, করতে পারেন, কিন্তু মসজিদটা তো আর ব্যক্তিগত স্বার্থের জন্য না। আমি আবারও বলছি, আমি মসজিদের বিরুদ্ধে কিন্তু নই, আমি কিন্তু বাবরি মসজিদের বিরুদ্ধে নয়। আমি বলছি কি যে মসজিদটাকে নিয়ে ব্যক্তিগত স্বার্থ, রাজনৈতিক স্বার্থ আমি আনবো কেন? নওশাদ সিদ্দিকীর মাথায় টুপি, দাড়ি, মুসলিম ধর্মের যে প্রতীক টুপি এবং দাড়ি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা প্রতীক, সেই প্রতীক নিয়ে nowshad Siddiqui রাজনীতির ময়দানে আসছেন। রাজনীতি করতে গিয়ে ইসলামে তো কোথাও বাধা নেই, কোথাও তো কোনো নিষেধাজ্ঞা নেই, করতেই পারেন, কিন্তু রাজনীতিকে তো ধর্মের সঙ্গে মিশিয়ে দেওয়া যায় না। উনি অবশ্যই পীরজাদা, উনি অবশ্যই পীরের বংশের সন্তান, কিন্তু উনি একবারের জন্য ফুরফুরা শরীফকে, পীরজাদাদেরকে, ইসলামকে, ধর্মকে রাজনীতির ময়দানে টেনে কিন্তু আনেননি। আমরা এতদিন ধরে দেখতে পাচ্ছি উনি একবারের জন্য ঘোষণা করেননি যে আমি বাবরি মসজিদ তৈরি করব। যদি উনি 2021 সালে বলতেন যে আমি বাবরি মসজিদ তৈরি করব, বা তার পরবর্তীকালেও যদি বলতেন, তাহলে কিন্তু একাধিক বিধানসভা কেন্দ্রে আইএসএফের প্রার্থী জিততে পারতেন বা আইএসএফ জিততে অনেক এমএলএ পেতেন। কিন্তু উনি একবারের জন্য ভাবেননি, ঘোষণাও করেননি, ভাবছেন না। উনি মুসলমানদের আর্থসামাজিক দিক থেকে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের দিক থেকে, অর্থের দিক থেকে, যোগ্যতার দিক থেকে মুসলমানদেরকে ওপরের সারিতে টেনে আনার চেষ্টা করছেন, যাতে মুসলমান আজকে মাটি থেকে আকাশে, মহাকাশে যেতে পারে, যেতে পর্যন্ত পৌঁছাতে পারেন, বিজ্ঞানী পর্যন্ত হতে পারেন, সেই চেষ্টাটুকু করে যাচ্ছেন। মুসলমানদের ভাবতে হবে, সাধারণ খেটে খাওয়া কৃষক, শ্রমিক মুসলমানদের ভাবতে হবে যে আমি বা আমরা কাদের পক্ষে থাকব। যারা আমাদের আর্থসামাজিক স্বার্থ নিয়ে, আমাদের কর্মসংস্থান, আমাদের ছেলেমেয়েদের স্বার্থের কথা ভাবছেন তাদের পক্ষে যাব, নাকি যাদের ব্যক্তিগত স্বার্থকে কাজে লাগানোর জন্য মসজিদ বা মন্দির বা ধর্মকে হাতিয়ার করছেন, ঢাল করছেন, তাদের পক্ষে যাব। মুসলমানদের ভাবার সময় এসেছে। আমি সেই জন্যই বলতে চাইছি যে আপনারা হুমায়ুনের মধ্যে মানে খেলার চেষ্টা করছেন। আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি এই হুমায়ুনের মাঝখানে হুমায়ুনকে সরিয়ে দিয়ে আমি নওশাদকে বলার চেষ্টা করলাম, নওশাদকে টেনে আনার চেষ্টা করলাম। তার কারণ বঙ্গ রাজনীতিতে যদি প্রকৃত মুসলমানদের হয়ে কেউ কথা বলে থাকেন, প্রকৃত পিছিয়ে পড়া সাধারণ মুসলমানদের হয়ে যদি কেউ কথা বলে থাকেন, খেটে খাওয়া মুসলমানদের হয়ে যদি কেউ কথা বলে থাকেন, বিধানসভার ভেতরে যদি কেউ অভ্যন্তরে যদি কেউ গর্জন করে থাকেন, কেউ কথা বলে থাকেন ওয়াকাফ নিয়ে, এসআইআর নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে, ইস্যু নিয়ে মুসলমানদের পক্ষে, তার নাম হলো পীরজাদা নওশাদ সিদ্দিকী, অর্থাৎ ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। এই হুমায়ুন কবির 5 বছর এমএলএ ছিলেন, আর 2 মাস পরেই গেলে বিধানসভা ভোট, 2-3 মাস গেলে, এতদিন পর্যন্ত একটা কথা বাবরি মসজিদ নিয়ে হোক, এসআইআর নিয়ে হোক, ওয়াকাফ নিয়ে হোক, কোনো কথা বলতে শুনিনি। আজকে হঠাৎ করে বাবরি মসজিদের উত্থান হলো। বাবরি মসজিদ হোক যাই হোক না কেন, আমি শুধু মুসলমানদের কাছে আহ্বান জানাবো যে আপনারা দেখুন, ভাবুন যে কারা প্রকৃত মুসলমানদের জন্য, পিছিয়ে পড়া মুসলমানদের জন্য কারা ভাবছেন বা কোন মানুষটা ভাবছেন, কোন মানুষটা কাজ করছেন, নওশাদ সিদ্দিকী নাকি হুমায়ুন কবির।
এই যে আপনি বললেন যে আগে ভাবেননি, আজ থেকে ঠিক এক বছর আগে হুমায়ুন কবির বিধানসভার সামনে আমাদের চ্যানেলে তিনি সাক্ষাৎকার দিয়েছিলেন। আর আপনি বলছেন নওশাদ আব্বাস, এমনি নওশাদ আব্বাসের দলকে মৌলবাদী দল বলে বিভিন্ন আপনাদের বিভিন্ন দলগুলো বলে থাকে। আর সেই জায়গায় যদি বলতেন যে আব্বাস বা নওশাদ যদি বাবরি মসজিদের উদ্যোগ নিতেন তাহলে বলতেন তালিবানি দল।
মৌলবাদী শব্দটার অর্থটা আগে আপনাকে বুঝতে হবে, আপনাদেরকে বুঝতে হবে মৌলবাদীটা কি। মৌলবাদী শব্দটা হলো যে কোনো যদি ব্যক্তি কোনো একটা বিশ্বাসের প্রতি বুঁদ হয়ে থাকে যে ওটাই ঠিক, ওর বাইরে কিছু নেই, ওর বাইরে কিছু হতেই পারে না। এখন এক শ্রেণীর মানুষ যদি মনে করেন যে আল্লাহু আকবার বলতে বলতে একটা মানুষের গলা কেটে দেওয়াটাতে ইসলাম আছে, এটাকে যদি কেউ বুঁদ হয়ে বিশ্বাস করে তাহলে সে মৌলবাদী। আবার এক শ্রেণীর মানুষ যদি মনে করে যে গীতা পাঠ করার কাছে মাংস খাওয়া যাবে না, এটাই বিশ্বাস, তাহলে সেটা মৌলবাদী। যদি এক শ্রেণীর মানুষ মনে করেন জয় শ্রীরাম বলতে বলতে মানুষকে পিটিয়ে পিটিয়ে মারতে হবে, এর মধ্যে ধর্ম আছে, এর মধ্যে পুণ্য আছে, এর মধ্যে স্বর্গ আছে, তাহলে সেটা মৌলবাদী। মৌলবাদী শব্দটা হলো কোনো কিছু বিশ্বাসের প্রতি বুঁদ হয়ে থাকা।